নমস্কার, Bartaman24x7-এ আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই জানাই নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আর বাঙালিরা খেতে ভালোবাসে না এমন কিন্তু বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেক্টর 5 সৃজনী IT পার্কে দ্য ভোজ কোম্পানির আউটলেটে। নববর্ষ উপলক্ষে এনেছে ধামাকাদার অফার। কি সেই ধামাকাদার অফার, চলুন জেনে নিই বিস্তারিত।
ভোজ কোম্পানি তো is always my go to place. আর এবার ফার্স্ট টাইম না, আমি ভোজে আসছি অনেক অনেক বছর ধরে আসছি। এইটাতে আমার এটা বোধহয় থার্ড ভিজিট হয়ে গেল। আর খাবার নিয়ে তো বলার কিছু নেই, food is excellent, fish fry is yummy, আর কচু পাতা চিংড়ি টু গুড, টু গুড। মানে পয়লা বৈশাখের খাওয়া পুরো জমে যাবে, এত সুন্দর। Thank you.
আর তোমরা কোথা থেকে এসেছো?
আমরা সব একই জায়গা থেকে এসেছি।
সব এক জায়গায়। কেমন লাগলো সবার?
খুব ভালো রান্না, কিছু বলারই নেই, দারুণ খাবার। ফিশ ফ্রাই দিয়ে শুরু হয়েছে, এখন কি দিয়ে শেষ হবে বুঝে উঠতে পারছি না। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ।